একটি গ্রামে থাকে রফিক নামের এক মানুষ। সে গরিব পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল পরিবারকে সুখে রাখা, কিন্তু ভাগ্যের ফেরে তাকে দিনরাত খাটতে হয়।
আমার পরিবারই আমার সবকিছু। বাবা অসুস্থ, মা বাসার কাজ করেন, আর ছোট ভাই বোনদের পড়াশোনার খরচও আমাকে চালাতে হয়।
গ্রামে কৃষকরা যখন চাষাবাদ করে, তখন তাদের জমি চাষ করার জন্য ট্রাক্টর দরকার হয়। রফিক সেই ট্রাক্টর চালায়।
সকালে ভোরবেলা যখন সবাই ঘুমায়, তখন রফিক ঘুম থেকে উঠে নামাজ পড়ে মাঠে চলে যায়। রোদ, বৃষ্টি, ঝড় যাই হোক না কেন, সে থেমে থাকে না। আজকের আয়ের টাকা দিয়ে যদি পরিবারের খাবার কিনতে পারি, তবে আমার কষ্ট সার্থক।
তার মা প্রতিদিন বলে, বাবা, এত কষ্ট করিস কেন? একটু বিশ্রাম নে।
মা, আমি কষ্ট করলে তোমরা হাসতে পারবে, ভাই বোনরা পড়াশোনা করতে পারবে, এটাই আমার আনন্দ।
গ্রামে যখন ফসল কাটার মৌসুম আসে, তখন রফিকের কাজ বেড়ে যায়। এক জমি থেকে আর এক জমি, সবার জন্য সে ট্রাক্টর চালায়। একদিন এক কৃষক তাকে জিজ্ঞেস করল,
রফিক, তুই তো সারাদিন ট্র্যাক্টর চালাস, নিজের জন্য কিছু ভাবিস না? আমার স্বপ্ন আমার পরিবারের হাসি, ওদের সুখই আমার সুখ।
রাতের খাবার শেষে রফিক আকাশের দিকে তাকায়। হাজারো তারা জ্বলজ্বল করে।